আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা Takdah থেকে নামরিংয়ে এসে পৌঁছেছি এবং নামরিংয়ে সারাদিন কি করলাম সে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং বলেছিলাম এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা নামরিং ফ্যাক্টরিতে গিয়ে কি করলাম বা ফ্যাক্টরিতে কিভাবে চা পাতা তৈরি হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। তাহলে আসুন এবার এই ভিডিওতে ওই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই কিন্তু অবশ্যই সাথে থাকবেন। আমরা এসে পৌঁছেছি নামরিং টি গার্ডেনে। এখন আমরা যাব ফ্যাক্টরির ভেতরে। ভীষণ এক্সাইটেড দেখার জন্য যে চা পাতা কিভাবে তৈরি হয়, ভেতরে কি আছে, কিভাবে হয়, সব কিছুই জানার ভীষণ ইচ্ছে। সেই জন্য আমরা টি ফ্যাক্টরিতে এসে পৌঁছেছি। যিনি আমাদের সব কিছু বোঝাচ্ছেন উনি হলেন এই ফ্যাক্টরির ম্যানেজার। আর দেখুন কি অপরূপ সুন্দর এখানকার সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্য মন মুগ্ধ করে দেওয়ার মতো। যাই হোক, এখানে উনি বলতে চাইছেন যে ওনাদের যে চা বাগান কতটা এরিয়া জুড়ে সেটা উনি আমাদেরকে দেখাচ্ছিলেন। যদিও এখান থেকে দেখা সম্ভব নয় কারণ অনেকটা এরিয়া জুড়ে, তবে আমরা যদি আরও একটা দুটো দিন থাকতে পারতাম তাহলে সব ঘুরে দেখতে পারতাম। আমরা একদিনের জন্য এসেছি, যেহেতু আপনাদের বলেইছি আগে, তো একদিনে তো আর সবটা দেখা সম্ভব নয়, তাই আমরা ফ্যাক্টরিটাই দেখতে এসেছি। এগিয়ে যাচ্ছি ফ্যাক্টরির দিকে। দেখুন কি সুন্দর ফুল হয়েছে। পাহাড়ে মনে হয় কোনো যত্নেরও প্রয়োজন হয় না, যেখানেই দেখা যায় সেখানেই ফুল। আর এই যে দেখুন আমরা যে ফ্যাক্টরিতে যাচ্ছি এটা হলো এই যে এই ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি। আর এই যে এসে পৌঁছালাম, এখনও ওপরে উঠিনি, ওপরে উঠবো। এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি। ম্যানেজার দাদা আমাদের বোঝাচ্ছেন অ্যাকচুয়ালি এই যে এখনই মেশিনটা দেখতে পেলেন সেটা কি কাজে ব্যবহার করেন ওনারা, আর ওই জলের থেকে কি করে ইলেকট্রিসিটি ওনারা তৈরি করেছেন ওখানে, সেই সব কিছু আমাদের বোঝাচ্ছিলেন। অত কিছু কিন্তু এত সুন্দরভাবে আমি আপনাদের বোঝাতে পারবো না যেভাবে উনি বুঝিয়েছিলেন। এই যে দেখুন, এটি হচ্ছে সেই মেশিনটি যার কথা আপনাদের বলছিলাম। দেখুন ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের মেশিনস আছে যেগুলো আমি বলতেও পারবো না সেগুলোর কাজ কী বা সেগুলোর নাম কি। তবে এখানে ওই দাদা বোঝাচ্ছিলেন যে জলের প্রেশারে যখন এই এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকার মধ্যে এসে জলটা ফোর্সে পড়ছে, তখন এই চাকাটা কিভাবে ঘুরছে এবং সেখান থেকে কিভাবে বিদ্যুৎ তৈরি হচ্ছে সেটাই উনি বোঝাচ্ছিলেন। এত সুন্দর করে বোঝালেন, ইভেন আমাদেরকে চালিয়ে দেখালেন, আমাদের খুব ভালো লাগলো। যাক, এই যে আমরা ওপরে এসেছি, ওপরে আসার পর দেখুন চা পাতাগুলো এত সুন্দর করে রাখা, আর ওখানে একটা আমরা রুমাল রেখেছি। দেখুন রুমালটা হাওয়ায় উঠছে, কেন জানেন? নিচে না হালকা একটা হাওয়া ওখানে বইছে, সেখানে পাতাগুলোকে শুকানোর জন্য। পাতাগুলো কিন্তু প্রতিটা যে যেখানে দেখছেন চারপাশে যে চা পাতা রাখা আছে তার নিচে কিন্তু ফ্যানের মতো কিছু একটা চলছে, যাতে করে এই চা পাতাগুলো শুকিয়ে যাচ্ছে।
কি সুন্দর না বলুন? এখানে না আসলে হয়তো এত কিছু জানতেও পারতাম না যে কিভাবে চা পাতা তৈরি হয় বা এইগুলো পাতার থেকে কত রকম পাতা তৈরি হয়, সব কিছু এখানে এসেই জানতে পারলাম।
এবার আমরা আরেকটি ফ্লোরে এসেছি, যেখানে সব চা পাতাগুলো তৈরি করার পর রাখা হয়। যেমন এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের চা পাতা এখানে রয়েছে। যেমন এখানে যেমন ওনাদের নামরিং টি সেটা তো আছেই, সাথে সিটিসি, আরও কী ধরনের চা পাতা হয়, বড় পাতার, ছোট পাতার বা একদম ডাস্ট, সেই সব কিছুই আমরা এখানে দেখলাম যে কত রকম চা পাতা হয়। ওটাই উনি দেখাচ্ছিলেন আমাদের যে স্মেল কেমন চা পাতাগুলোর বা কিভাবে তৈরি হয়, সবই আমাদেরকে এক্সপ্লেন করছিলেন। এখানে সমস্ত ব্যাগগুলোর মধ্যে কিন্তু ওইভাবে চা পাতাগুলো রাখা ছিল। দেখুন, এবার আমরা এসেছি টি টেস্টিং রুমে। এখানে ওপরে যে পাতাগুলো দেখলাম না, ওই সব পাতাগুলো দিয়ে কেমন হয় চা বা সেই পাতাগুলোর ফ্লেভার কেমন, সেই সব কিছুই সব পাতা দিয়ে এখানে চা তৈরি করে রাখা আছে টেস্টিংয়ের জন্য। এখানেই কিন্তু টেস্ট করে তারপর যে পাতাটা ভালো লাগে বা যে ফ্লেভারটা ভালো লাগে সেটা নিতে হয়। তো সেরকম আমরা কিন্তু এখানে প্রায় সব রকমই টেস্ট করে দেখেছি।
এখানে চলছে টেস্টিংয়ের পালা, আর তার সাথে কিন্তু চলছে উমিদের দুষ্টুমি। ননস্টপ দুষ্টুমি করে যাচ্ছে। এই চা খেয়ে ওর তো ভালো লাগলো না, ওর একটু তিতা তিতা মনে হচ্ছিল, ও কখনোই চা খায় না, তো সেই জন্য ওর এই টেস্টিংয়ের মধ্যে ও আর নেই, ও দুষ্টুমি করছিল বসে। এদিকে আমিও টেস্ট করছিলাম, আর আহানাকেও একটু দেওয়া হয়েছিল। আহানার মুখটা আপনারা দেখলে বুঝতেই পারবেন যে ওর চা খাওয়ার পর <laughs> ওর রিয়াকশন মুখটা দেখুন। আমি এখানে সব রকম চাই একটু একটু করে ট্রাই করলাম। তার কারণ হচ্ছে এখান থেকে আমাদের কথা হয়েছিল যে আমরা চা পাতা নিয়ে বাড়িতে যাব, কারণ নামরিং টিয়ের ফ্লেভার দুর্দান্ত। আমরা বাড়িতে নিয়ে আসার পর অনেক দিন আমরা খেয়েছি, ভীষণ ভালো, আমার তো খুব ভালো লেগেছে। চা টেস্ট করে চা পাতা চুজ করে আমরা আপাতত এখন বাংলোতে ফিরছি, কারণ আগামীকাল আমাদের বাড়িতে ফিরতে হবে। আর আপাতত ভিডিওটাও এখানে শেষ করছি। আবার আসবো নেক্সট ডে নামরিংয়ের লাস্ট পার্ট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসছি, বাবাই।